জেলা ম্যাজিস্ট্রেট অনাথ আশ্রম স্থাপনের সংকল্প ও উদ্দেশ্য হৃদয়ঙ্গম করিয়া সম্পূর্ণ সহানুভূতি জানাইলেন এবং যথাসাধ্য সাহায্যদানের প্রতিশ্রুতি দিলেন। পরদিনই লেভেঞ্জ সাহেব পুলিশ সুপারিনটেন্ডেন্ট গ্রেহাম সাহেবকে স্বয়ং এই মর্মে এক পরোয়ানা জারি করিতে আদেশ করেন যে জাতি ধর্ম নির্বিশেষে অনাথ বালক পাইলেই জেলার পুলিশ কর্মচারীরা যেন তাহাদিগকে স্বামী অখণ্ডানন্দের নিকট পাঠাইয়া দেন। বহুদিন পর্যন্ত এই পরোয়ানা বলবৎ ছিল। তারপর লেভেঞ্জ সাহেব স্বতঃপ্রবৃত্ত হইয়া অনাথ আশ্রমটিকে স্থায়ী রূপ দিবার জন্য সচেষ্ট হইলেন। গৃহ নির্মাণের উদ্দেশ্যে মহুলার জমিদারগণের নিকট হইতে কয়েক বিঘা জমি সংগ্রহের কথা চিন্তা করিয়া অক্টোবর মাসে পুলিশ সাহেবকে সঙ্গে লইয়া মিস্টার লেভেঞ্জ একদিন মহুলায় স্বামী অখণ্ডানন্দের সহিত দেখা করিতে আসিলেন। বড় রাস্তার ধারে সারগাছি গ্রামে স্বামী অখণ্ডানন্দের সহিত পরামর্শক্রমে একটি স্থান তিনি মনোনীত করেন। বহরমপুর শহরের ছয় মাইল দক্ষিণে প্রশস্ত কৃষ্ণনগর রোডের উপর স্থানটি অতি মনোরম। শহর হইতে দূরে পল্লীগ্রামে নানা অসুবিধা সত্ত্বেও কেন এখানে আশ্রম করিতেছেন, এরূপ প্রশ্ন করিলে অখণ্ডানন্দ বলিতেন, গ্রামে আশ্রম করবার উদ্দেশ্য যাতে আমরা শ্রমজীবী কৃষকদের নিকটে থেকে তাদের দুরবস্থার কিছুমাত্র হ্রাস করতে পারি এবং যাতে আমাদের কার্যকলাপ প্রত্যক্ষ করে তারা স্বীয় অবস্থার উন্নতি সাধন করতে পারে। অসহায় অনাথ বালকগণের সেবার সঙ্গে সঙ্গে দরিদ্র নিরক্ষর কৃষককুলের সেবাও অখণ্ডানন্দের পবিত্র জীবনব্রত। স্বামীজি যে তাহাকে লিখিয়াছিলেন, দরিদ্র দেবো ভব, মূর্খ দেবো ভব। পল্লীগ্রামের পথে যাইতে যাইতে যখন তিনি দেখিতেন মাথাল মাথায় চাষিরা লাঙল দিতেছে, তখন পথ হইতে মাঠে নামিয়া চাষির মাথালটি মাথায় দিয়া কাঁদিতে কাঁদিতে তাহাদের উন্নতির জন্য তিনি প্রার্থনা করিতেন। পথিকগণ অবাক হইয়া দাঁড়াইয়া এই দৃশ্য দেখিত।
তাহাদের দুরবস্থায় তাহার হৃদয় কত দূর কাতর হইত এবং তাহাদের কল্যাণ সাধনের জন্য তিনি কত দূর ব্যাকুল হইতেন, এই ঘটনা তাহার সামান্য বহিঃপ্রকাশ মাত্র। স্বামী অখণ্ডানন্দ দৃঢ়ভাবে বিশ্বাস করিতেন, সমৃদ্ধিশালী নগরে থাকিয়া কার্য করিলে কতিপয় শিক্ষিত লোক ছাড়া সর্বসাধারণের উপকার হইবার কোনো সম্ভাবনা নাই। দেশের শিক্ষিত ব্যক্তিগণ যতই জনসমাকীর্ণ নগর পরিত্যাগ করিয়া পল্লীবাসীদের পর্ণকুটিরের নিকটে আসিয়া তাহাদের মধ্যে কাজ করিতে চেষ্টা করিবেন, ততই জনসাধারণের দুঃখের লাঘব হইবে এবং দেশের প্রকৃত উন্নতি হইবে। কেবল নগরে নগরে সভা সমিতি করিলেই যদি দেশের উন্নতি হইত, তাহা হইলে আজ শতকরা আশি নব্বই জন ভারতবাসীকে পশু অপেক্ষা হীনতর জীবন যাপন করিতে হইত না এবং বারংবার দুর্ভিক্ষের করাল গ্রাসে নিপতিত হইতে হইত না। এই সকল বিষয় ভাবিয়াই অখণ্ডানন্দ শহর হইতে অল্প দূরে পল্লীর বুকে অনাথ আশ্রম স্থাপন করিতে সংকল্প করিলেন। দুঃখের বিষয়, মহুলার জমিদার মহোদয়কে আশ্রমের গৃহ নির্মাণের উদ্দেশ্যে জমি দিবার জন্য অনুরোধপত্র পাঠাইবার পর লেভেন্স সাহেব বদলি হইয়া যান। ইহাতে অখণ্ডানন্দ যুগপৎ দুঃখিত ও আনন্দিত হইলেন। দুঃখ এই জন্য যে এমন সহৃদয় মানুষের সহযোগিতা হইতে বঞ্চিত হইবেন, এবং আনন্দ এই জন্য যে কলিকাতায় সাহেবের পদোন্নতি হইবে। যাহা হোক, লেভিন্স সাহেব নবাগত ম্যাজিস্ট্রেট সাহেবকে একদিন আশ্রমে আনিয়া অখণ্ডানন্দের সহিত আলাপ করাইয়া দিলেন এবং তাহাকে সর্বপ্রকারে সাহায্য করিতে অনুরোধ করিলেন। অতঃপর লেভিন্স সাহেব দশটি অনাথ বালকের ভরণ পোষণ ও শিক্ষাবিধানের মাসিক ব্যয়ের একটি আনুমানিক হিসাব প্রস্তুত করিতে বলিলেন। যথাসম্ভব সত্বর অখণ্ডানন্দ স্থানীয় কয়েকজন ভদ্রলোকের সহিত বসিয়া মাসিক আশি টাকা ব্যয়ের একটি খসড়া হিসাব প্রস্তুত করিলেন। উহা দেখিয়া সাহেব একশত টাকা লিখিয়া দিয়া একটি অর্থ ভাণ্ডার খুলিতে পরামর্শ দিলেন। লেভেন্স সাহেবের এই অভিপ্রায় জানিতে পারিয়া কাশিমবাজারের মহারাজা স্বয়ং অনাথাশ্রমের কোষাধ্যক্ষ বা সভাপতি হইয়া কার্য করিতে সম্মত হন। কিন্তু সরকার বা রাজা মহারাজাদের এককালীন বহু হাজার টাকা দানের অপেক্ষায় বসিয়া না থাকিয়া যথালব্ধ ভিক্ষার উপর নির্ভর করিয়া অখণ্ডানন্দ ধীরে ধীরে অগ্রসর হওয়াই যুক্তিযুক্ত মনে করিলেন।
অনাথ বালক পাইলেই আশ্রমে পাঠাইয়া দিবার জন্য বন্ধু বান্ধবদের নিকট পত্র লিখিয়া নিজেও অনাথ বালকের সন্ধানে বহির্গত হইলেন। একবার এক গ্রামে মারিচ বনের ছেলে ধরা মনে করিয়া মারণাস্ত্রে সজ্জিত গ্রামবাসীরা তাহাকে হত্যা করিতে উদ্যত হয়। কারণ তখন মরিশাস দ্বীপে শ্রমিকের কাজের জন্য আরকাঠিরা বহু বালক ধরিয়া লইয়া যাইতেছিল। পরিচিত এক ব্রাহ্মণ পণ্ডিত সহসা ঘটনাস্থলে আসিয়া পড়ায় সন্ন্যাসীর জীবন রক্ষা হয়। ডিসেম্বরের শেষে অখণ্ডানন্দ কাঁদি মহকুমার পাঁচগাঁয়ে এক জমিদারের গৃহে যান। তখনও সেখানে মিশনের দুর্ভিক্ষ সাহায্য কেন্দ্র হইতে নবগ্রাম থানায় চাউল বিতরণ হইতেছিল। নূতন ধান উঠিবার সঙ্গে সঙ্গে রিলিফ দেওয়ার আর প্রয়োজন রহিল না। জমিদার মহাশয় অখণ্ডানন্দের সেবার আদর্শে আকৃষ্ট হইয়া তাহাকে পরবর্তী বৎসর কোন সময়ে এতদঞ্চলে আসিয়া অনাথ আশ্রমের জন্য অর্থ সংগ্রহ করিতে আমন্ত্রণ জানাইয়া রাখিলেন। মহুলার মতো এক অখ্যাত পল্লীগ্রামে পরিত্যক্ত একটি চালা ঘরে তখন তিনটি অনাথ বালক লইয়া আশ্রম চলিতেছে। পাঁচ ছয় মাস এখানে বাস করিয়া নিরক্ষর দীননাথের মনে ত্যাগব্রত গ্রহণের ইচ্ছা জাগিল। অখণ্ডানন্দ ও সহকারী ব্রহ্মচারী সুরেন আশ্রমে ফিরিয়া আসিলে পর সে তাহার নূতন সংকল্পের কথা জানাইল। এক শুভ দিনে হিন্দুস্থানি চবেজিকে অখণ্ডানন্দ ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করিলেন। শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ জন্মতিথি সমাগত। এই উপলক্ষে স্বামীজি অখণ্ডানন্দকে মঠে আসিতে লিখিলেন। মঠ তখন আলমবাজার হইতে ভাগীরথীর পশ্চিম তীরে বেলুড় গ্রামে নীলাম্বর মুখার্জির বাগানে উঠিয়া আসিয়াছে। অখণ্ডানন্দ মঠে যাইতেছেন শুনিয়া বহরমপুরের জমিদার বনবিহারী সেন মহাশয় ঠাকুরের জন্য দুইটি বৃহৎ ছানাবড়া তাহার সঙ্গে দিলেন। দুইটির মিলিত ওজন এক মণ চৌদ্দ সের। দীননাথের উপর আশ্রমের সাময়িক ভার দিয়া অখণ্ডানন্দ ব্রহ্মচারী সুরেনের সঙ্গে বহরমপুর হইতে রওনা হইয়া ঠাকুরের তিথি পূজার দিন বেলা একটার সময় বেলুড় নীলাম্বর মুখার্জির বাগানে পৌঁছিলেন।
খাগড়ার বিরাট ছানাবড়া দুটি সকলে দেখিতে ছুটিল। স্বামীজিকে দেখাইয়া উহা ঠাকুর ঘরে লইয়া যাওয়া হইল। স্বামীজির কাছে তখন তাহার শিষ্য শরৎ চক্রবর্তী প্রভৃতি বসিয়াছিলেন। অখণ্ডানন্দ ঠাকুর ঘরে চলিয়া গেলে তাহাকে লক্ষ্য করিয়া স্বামীজি শিষ্যকে বলিলেন, দেখছিস কেমন কর্মবীর, ভয় মৃত্যু এসবের জ্ঞান নাই, এক রোকে কর্ম করে যাচ্ছে। বহুজন হিতায় বহুজন সুখায়। দুর্ভিক্ষ সেবাকার্য শেষ হইবার পর এই প্রথম স্নেহভাজন গুরুভ্রাতাকে কাছে পাইয়া স্বামীজি তাহাকে আলিঙ্গনে আবদ্ধ করিয়া অন্তরের অজস্র আশিস ধারায় অভিষিক্ত করিয়া বলিতে লাগিলেন, দেখ, দার্জিলিং থেকে আলমবাজার মঠে ফিরে আসার পর বাবুরাম যখন তোর চিঠিগুলো আমায় দিলে, তখন দেখলুম সাক্ষাৎ ঠাকুর মহুলা গ্রামে তোর হাত ধরে রয়েছেন। তাই তো তুই এত সাকসেসফুল হয়ে ফিরে এলি। প্রায় বৎসরব্যাপী অবিরাম কঠোর পরিশ্রমে অখণ্ডানন্দের স্বাস্থ্য ভাঙিয়া পড়িয়াছিল। মঠে আসিয়াই অসুস্থ হইয়া তিনি শয্যা গ্রহণ করিলেন। চার পাঁচ দিন পরেই দাঁয়েদের ঠাকুরবাড়িতে সে বৎসর শ্রীরামকৃষ্ণ জন্মোৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হয়। উৎসবে অখণ্ডানন্দ যোগদান করিতে পারিলেন না। বেলুড় মঠের বর্তমান জমি তখন সবে মাত্র কেনা হইয়াছে। এই সময় স্বামীজি প্রায় প্রত্যহই এখানে বেড়াইতে আসিতেন। তাহার আদেশে স্বামী বিজ্ঞানানন্দ ভাবী মঠ মন্দিরের নকশা প্রস্তুত করিতে ব্যস্ত ছিলেন। বিজ্ঞানানন্দ ও অখণ্ডানন্দ নীলাম্বর বাবুর বাগানের মঠে একই ঘরে থাকিতেন। নকশা সম্বন্ধে উভয়ের মধ্যে অনেক আলোচনা হইত। কয়েকদিন বিশ্রাম করিয়া অখণ্ডানন্দ সারিয়া উঠিলে একদিন স্বামীজি তাহাকে সঙ্গে লইয়া নূতন জমিতে বেড়াইতে গেলেন। এখানে আসিয়াই প্রথমে তিনি গঙ্গা তীরে জমির দক্ষিণ সীমানায় দাঁড়াইয়া বলিলেন, দেখ গ্যাঞ্জেস, এই জমির ফ্রন্টেজটা দক্ষিণেশ্বরের কালীবাড়ির চেয়েও বড়। এই গঙ্গার ধারেই যখন আবার পোস্তা বাঁধানো হবে, তখন লম্বায় এটা কালীবাড়িকেও হার মানিয়ে দেবে না? অখণ্ডানন্দ তাহার কথায় সায় দিলে স্বামীজি আবার বলিলেন, দেখ, কালীবাড়িওয়ালারা এবছর কালীবাড়িতে আমাদের উৎসব করতে দিলে না, তাতে আমার মনে হয় একদিক দিয়ে ঠাকুর ভালোই করলেন।
তারপর এই জমির ভিতর দিকে কিছুদূর অগ্রসর হইয়া অখণ্ডানন্দ স্বামীজির কাছে ভাবী মঠের নকশার কথা পাড়িলেন। তাহা শুনিয়া বর্তমানে যে স্থানে মন্দির নির্মিত হইয়াছে সেই স্থানে আসিয়া কি রকম কোথায় মঠ মন্দির প্রতিষ্ঠিত হইবে এবং মন্দিরের মধ্যে দেওয়ালের গায়ে বড় বড় কুলুঙ্গিতে যেরূপ দেবদেবী ও মহাপুরুষদের বিগ্রহ স্থাপিত হইবে এবং যেরূপে মন্দিরের মধ্যস্থলে ঠাকুরের বেদীর উপর হীরা চুনি ও পান্না খচিত সদা সমুজ্জ্বল একটি ওঙ্কার থাকিবে, স্বামীজি তাহা বলিতে লাগিলেন। হীরা চুনির কথা শুনিয়াই অখণ্ডানন্দ বলিয়া উঠিলেন, এই অতি গরিব দেশে আবার সন্ন্যাসীর মঠে এইসব অনাবশ্যক, এমনকি অপব্যয়স্বরূপ ঐশ্বর্য টানিয়া আনিলে কি ইহার ফল ভালো হইবে? উত্তরে স্বামীজি যাহা বলিলেন, অখণ্ডানন্দ সেই প্রসঙ্গে লিখিয়াছেন, তিনি আমাকে সেই সময়ে এই নবযুগের ক্রমাভিব্যক্তির যে পাণ্ডিত্যপূর্ণ কথার অবতারণা করিলেন, তাহার মধ্যে একটি কথা এখনও আমার বেশ মনে আছে। প্রথমেই বলিলেন, এই রেনেসাঁয়ের একটি বৈশিষ্ট্য আছে। অতীতে যেমন পৃথিবীর সকল দেশের সকল জাতির অভ্যুদয়ের সহিত আর্টের বিকাশ হইয়াছিল, সেইরূপ এই নবযুগে উপযোগী শিক্ষাসহ সভ্যতার সকল অঙ্গেরই বিকাশ অবশ্যম্ভাবী। মঠের মধ্যে সন্ন্যাসী ও ব্রহ্মচারীদের থাকিবার জন্য যেরূপ পৃথক পৃথক প্রকোষ্ঠ হইবে, সেই কথা বুঝিয়া বলিতে বলিতেই স্বামীজি বাগান বাড়ির মঠে ফিরিলেন।